সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি চুলকে ঘন ও কালো করতে পারেন অতি অল্প সময়ে এই বিষয়গুলো। ধুলো, ময়লা, আবহাওয়া, রোদ এবং সঠিক যত্নের অভাবে চুলের মারাত্মক ক্ষতি হয়। চুলের ফলিকল স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে নতুন করে চুল গজানোর হার একেবারেই কমে যায় এবং চুল পড়ার হার অনেকাংশ বৃদ্ধি পায়। এ সকল কারণে চুল হয়ে যায় পাতলা এবং একেবারে নিষ্প্রাণ। কিন্তু ঘন কালো ও লম্বা চুলের সৌন্দর্য সকলেরই কাম্য। এত সব যন্ত্রণার পরেও সামান্য যত্নে চুলের ঘনত্ব এবং সৌন্দর্য বৃদ্ধি সম্ভব। সপ্তাহে মাত্র 2-3 দিন খানিকটা সময় বের করে নিয়ে দুটো হেয়ার মাস্কের মাধ্যমে আপনি পেতে পারেন ঘন, কালো ও উজ্জ্বল চুল। ১. সরিষা তেল ও মেহেদি পাতা, এটি ব্যবহার করে আপনি পেতে পারেন আপনার ঘন এবং কালো চুল। সাধারণত চুলে সরিষা তেল একেবারেই ব্যবহার করা হয় না, কিন্তু সরিষার তেল চুলের গোড়া মজবুত করে তুলতে বিশেষভাবে কার্যকর একটি উপাদান, যা চুল পড়া রোধ করে দেবে একেবারে। এর পাশাপাশি মেহেদি পাতা নতুন চুল গজাতে সাহায্য করে, ফলে চুলের ঘনত্ব বৃদ্ধি পায় বেশ কয়েক গুণ। পদ্ধতি: 200 গ্রাম সরিষার তেল একটি পাত্রে নিয়ে চুলায় বসিয়ে দিন। এবার এতে 1 কাপ পরিমাণ মেহেদি তাজা পাতা দিয়ে জাল দিতে থাকুন। যখন মেহেদি পাতা পুড়ে কালো হয়ে গিয়েছে তখন তা চুলা থেকে নামিয়ে সেকে ঠান্ডা করে নিন। একটি এয়ারটাইট বোতলে এই তেল সংরক্ষণ করুন। এই তেল সপ্তাহে 3 দিন চুলে লাগান, সবচাইতে ভালো ফল পাবেন। সারা রাত চুলে লাগিয়ে রেখে সকালবেলা সাধারণভাবে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। ডিম ও অলিভ অয়েল কিভাবে ব্যবহার করে আপনি চুলকে কালো ও ঘন করতে পারেন। চুলের ঘনত্ব বৃদ্ধির জন্য ডিম ব্যবহার হয়ে আসছে অনেক প্রাচীনকাল থেকেই। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা চুল পড়া রোধ করে। এছাড়া ডিমে আরও রয়েছে sulphur, zinc, iron, selenium, phosphorus ও আয়োডিন, যা নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ঘনত্বও বৃদ্ধি করতে সাহায্য করে। পদ্ধতি: একটি বাটিতে একটি ডিমের সাদা অংশ নিন। এতে 1 চা চামচ অলিভ অয়েল অর্থাৎ জলপাইয়ের তেল ও 1 চা চামচ খাঁটি মধু নিন। চুলের দৈর্ঘ্য ও পরিমাণ অনুযায়ী অলিভ অয়েল ও মধুর পরিমাণ আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর উপকরণগুলো খুব ভালো করে মেশান।
যখন এটি মসৃণ পেস্টের আকার ধারণ করবে তখন এতে ব্যবহার উপযোগী হবে। মসৃণ পেস্টের মতো হয়ে গেলে মাথার ত্বকে আলতো করে ঘষে মিশ্রণটি লাগিয়ে ফেলুন। 20 মিনিট পর প্রথমে ঠান্ডা পানি ও পরে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একবার এটি ব্যবহার করে ভালো করে চেষ্টা করুন, আপনি অতি খুবই ভালো ফল পাবেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চুলকে ঘন এবং কালো করার উপায় জানলাম।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.